সো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা এগুলো যেটা দেখতে পাচ্ছেন এটা হলো কাঞ্চন গাছের, শ্বেত কাঞ্চন গাছের বীজ। সো কালকে গেছিলাম, অলরেডি একটা ভিডিও দিছি জবা গাছের। সো ওটার সাথে সাথে এই কাঞ্চন গাছের বীজগুলোও নিয়ে আসছিলাম। এটার আলাদা আলাদা একটা ভিডিও করব বলছিলাম, ভাবছিলাম। সো দেখি কেমন পাওয়া যায়। আর একা একা ভিডিও করা তো একটু সমস্যা হয়। সো আমি বীজগুলো আগে বাইর করে নিই, তারপর দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি শ্বেত কাঞ্চন মানে কাঞ্চন গাছের বীজগুলো সব বাইর করে দিছি। আর এইটা আমার হাতে একটা দেখতে পাচ্ছেন, এই বীজ থেকে আবার এটা জার্মিনেট হয়ে আবার ফলও মানে গাছও বের হয়ে গেছে। সো আমি বেশ অনেকগুলো বীজ পাই গেছি, মানে 10 থেকে 12টার মতো ফল নিয়ে আসছিলাম। এর মধ্যে আবার অনেকগুলোতে পোকা ছিল, মানে এই সাদা সাদা উই পোকার মতো যে পোকাগুলো থাকে ওগুলো ছিল। এবারে আপনারা দেখতে পাচ্ছেন কতগুলা। আশা করি এখান থেকে মানে সাকসেস রেটটা অনেক ভালো হবে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এইখানে থানকুনি গাছের মধ্যে কিছু বীজ ফেলেছি এবং এদেরকে হালকা হাতে একটু প্রেস করে, মানে হালকা হাতে প্রেস করে এই যে মাটির মধ্যে দিয়ে দিচ্ছি। I hope কি এখানে গাছটা সুন্দরভাবে হবে। এবাদেও 2 থেকে 3 জায়গাতে আমি এভাবে ফেলে রাখছি যাতে মানে গাছটা হয়। আমি দুইভাবে করছি, একভাবে যে মাটির মধ্যে দিয়ে করতেছি, আর আরেকটা শুধু মাটির উপরে এইভাবে ফেলে রাখে, এই যে এইভাবে ফেলে রাখে। কারণ যখন ফলটা বার্স্ট হয় বা ফেটে যায় তখন ওইটা ওইভাবে থাকে, মানে বীজগুলো এভাবে পড়ে যায়। আবার অনেকগুলো বীজ ইয়ে করে, অনেকগুলো বীজ আবার গাছ ফলটার মধ্যেই থাকে। সো I hope কি এখান থেকে যতগুলা গাছ আমি চাচ্ছি হবে, অ্যান্ড এটা 10 থেকে 15 দিনের মধ্যেই হয়ে যাওয়ার কথা। আমার মানে ঠিক আইডিয়া নেই, এই প্রথম করতেছি তো। আপনারাও আশেপাশে যাদের আছে শ্বেতকাঞ্চন, রক্তকাঞ্চন, কৃষ্ণকাঞ্চন, আরও যা যা আছে আপনারাও চেষ্টা করে দেখতে পারেন গাছ করার। কাঞ্চন গাছটা অনেক সুন্দর লাগে, ভালো লাগে। আমার কাছে অবশ্য একটা গাছ আছে, মানে রেডি গাছ আছে, যদি দেখাতে চাই তাহলে এইটা এখনও মানে কয়েকদিন আগে নিয়ে আসছি। এটার মিডিয়া টিডিয়া এখনও করা হয়নি, কারণ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে এটা আমার মানে ছাদের ওপর কাজ করাটা একটু কঠিন হয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমার গাছগুলো। একটা জিনিস যে এটা একটা ফার্ন হচ্ছে, আমি জানি এটা একটা ফার্ন, বাট এটা কি ফার্ন যদি আমাকে কেউ বলতে পারতেন অনেক উপকার হতো। কারণ এটা আমি মানে আমার পরিচিত কোনো ফার্ন না। আশপাশে যে ঢেঁকি শাক বলে যে ফার্নটা আমরা চিনি, এটা ওইরকম না, এটা একটু আলাদা। সো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে। টাটা।